বাংলাদেশি পণ্য আমদানির ক্ষেত্রে ভারতের দেয়া নিষেধাজ্ঞায় রপ্তানিতে প্রভাব পড়েছে দেশের স্থলবন্দরগুলোতে। বন্দরে আটকে পড়েছে গার্মেন্টস সহ নানা পণ্যের ট্রাক। ব্যবসায়ীরা বলছেন, একের পর এক নিষেধাজ্ঞায় পরিবহনের পথ সংকুচিত হওয়ার পাশাপাশি বেড়ে যাচ্ছে পরিবহন ব্যয়। সহকর্মীদের তথ্য ছবিতে প্রতিবেদন।
বেনাপোল স্থলবন্দরে দিনে ২৫০ থেকে ৩০০ ট্রাক পণ্য ভারতে যেত, যার বেশিরভাগই গার্মেন্টস, সুতা, প্লাস্টিক, কাঠের তৈরি পণ্য এবং ফল। নিষেধাজ্ঞার কারণে সোমবার সকালে প্রায় ১০০ ট্রাক বন্দরে আটকে রয়েছে। হঠাৎ এমন সিদ্ধান্তে বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছেন রপ্তানিকারকরা। তারা জানান, এর আগে ভারত তাদের বিমানবন্দর ব্যবহার করে তৃতীয় দেশে গার্মেন্টস রপ্তানির ক্ষেত্রেও নিষেধাজ্ঞা দিয়েছিল। একের পর এক এই নিষেধাজ্ঞায় পণ্য পরিবহনের পথ সংকুচিত হয়ে যাচ্ছে, বেড়েছে পরিবহন ব্যয়।
এ নিয়ে আরো খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুসলিম উদ্দিন পাপ্পু। পাপ্পু, রপ্তানি পরিস্থিতি কেমন দেখছেন এখন এবং ব্যবসায়ীরা তাদের এই দুর্ভোগ নিয়ে কি বলছেন?
চৈতি, আপনি যেমনটি বলছিলেন, 2 দিন পার হলেও কোনো সমাধান না হয় বিপাকে পড়েছে রপ্তানি, 3 দিন না হওয়ার, সরি, 3 দিন না হওয়ার সমাধান বিপাকে পড়েছে রপ্তানি ট্রাক চালকরা। রপ্তানির দাবিতে যে সমস্ত পণ্য রপ্তানির জন্য আইজিএম করা আছে সেগুলি ভারতের প্রবেশের ব্যবস্থা করা হোক। এসব পণ্যবাহী ট্রাক যদি ভারতে প্রবেশের অনুমতি না দেওয়া হয় তবে ঢাকায় ফেরত যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এর ফলে ট্রাক ভাড়া, ড্যামারেজ বাবদ রপ্তানি ইত্যাদি অতিরিক্ত এবং অর্থ গুনতে হবে। আপনাকে একটু পিছে আমি দেখাই যে 37টি যে গাড়িটি, 36টি গাড়ি একের পর এক নিষেধাজ্ঞা পণ্য পরিবহন ব্যয় করেছে, বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়েছে এবং রপ্তানি বাণিজ্যের অর্থনৈতিক ক্ষতির মুখে পড়েছে দুই দেশের ব্যবসায়ী। নিষেধাজ্ঞা প্রত্যাহারের বাণিজ্যিক স্বাভাবিক দাবি জানিয়েছে। ব্যবসায়িক বেনাপোল আমদানি রপ্তানি সমিতির সহসভাপতি আমিনুল হক বলেন, শনিবার 17 মে ভারত সরকারের যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে গার্মেন্টসের তুলা, সুতার বর্জন এবং কাঠ ও প্লাস্টিক ও কাঠের তৈরি আসবাবপত্র, ফল জাতীয় পণ্য আমদানি নিষেধাজ্ঞা দেওয়া হয়। ভারত সরকারের এই নিষেধাজ্ঞায় আপনার নিষেধাজ্ঞার পর বেনাপোল বন্দরে শতাধিক রপ্তানিমুখী গার্মেন্টস পণ্যবাহী ট্রাক আটক করেছিল। তবে কিছু ট্রাক আপনার ভারতের বাইরের যে ট্রাকগুলি সেগুলি সব পুনরায় ফ্যাক্টরিতে ফিরিয়ে নেওয়া হয়েছে। আর এখন বর্তমানে গোডাউনের যে ট্রাকগুলি আছে সেগুলি এই অবস্থায় এখনো পর্যন্ত আছে। যেহেতু আইজিএম কমপ্লিট হয়ে গেছে, সেটাও এখনো পর্যন্ত ভারতের গাড়িগুলো নিচ্ছে না। এবং আপনার এখানে দেখা যাচ্ছে যে আপনার গোডাউনে অবস্থান করছে। এদিকে কাস্টমে একটি নির্ভরযোগ্য সূত্রে পাওয়া যাচ্ছে যে কাস্টমসের কাগজপাতি সবকিছু সাবমিট হয়ে গেছে, কমপ্লিট করে আইজিএম এর অপেক্ষায় গাড়ি বসেছিল ভারতে প্রবেশের জন্য। এই কারণে আপনার দেখা যাচ্ছে তারা বাইরেও যেতে পারছে না, ভিতরেও যেতে পারছে না, মধ্যস্থ অবস্থায় গোডাউনে গাড়িগুলো বসে আছে। এবং মানব জীবন আজকে 3 দিন ধরে ড্রাইভার হেল্পারদের এখানে এইভাবে খুব কষ্টের ভোগান্তি করছে। তাদের দেখা যাচ্ছে, আপনি পিছনে দেখেছেন।
পাপ্পু, আপনাকে ধন্যবাদ।